মাত্র দশ দিনে ETABS শিখুন, খুব সহজভাবে দেখাবো। বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন। ETABS সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। এটা ETABS দুই হাজার ষোলোর একটা সফটওয়্যার। ওপেন করার পর আমাদের এই রকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। ফাইলে কোথায় কোথায় ক্লিক করব? ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করবেন, আশা করি ক্লিক করতে পারবেন। নিউ মডেলে ক্লিক, কন্ট্রোল এন দিলেও নিউ মডেল আসবে অটোমেটিকভাবে। নিউ মডেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। Use save user default setting যেটা আছে এটাই থাকবে, ওকে দিবেন। এখন আমাদের এইরকম একটা ইন্টারফেস শো করবে। Number of grid line X direction, number of grid line Y direction. এখন এক্স অ্যান্ড ওয়াই বোঝার জন্য আমাদের কোথায় যাইতে হবে? অটোক্যাডের ফাইলে যাইতে হবে। আমরা অটোক্যাডের ফাইলটা ওপেন করব। এখানে দেখেন দুইটা ডিরেকশন দেওয়া আছে, একটা এক্স ডিরেকশন, একটা ওয়াই ডিরেকশন। এখন আমরা ETABS সফটওয়্যারে যাই। এখানে এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে এটা কলাম লেআউটে দেখতে হবে, আর ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে সেটা দেখতে হবে। এক্স অ্যান্ড ওয়াই কয়টা গ্রিড লাইন আছে সেটা আমরা খুঁজে বের করব অটোক্যাডে। এরকম একটা কলাম লেআউট আছে। এখানে দেখবেন যে এক্স ডিরেকশন কোন দিকে, এই দিকে এ বি সি ডি চারটা গ্রিড লাইন আছে। তাহলে আমরা ETABS এখানে কত দিব? ফোর দিব। কত দিব? ফোর। আবার যাচ্ছি অটোক্যাডে, ওয়াই ডিরেকশনে কয়টা গ্রিড লাইন আছে? ওয়ান টু থ্রি, টোটাল তিনটা আছে। আমরা এখানে থ্রি দিয়ে দিব। এখন এক্স ডিরেকশনে প্রথম মেজারমেন্ট কত সেটা আপনারা এখানে দিতে পারেন অটোক্যাড দেখে, যে প্রথম measurement seven feet five inch. Y ডিরেকশনে কত আছে? ওয়াই ডিরেকশনে আপনার এই যে অটোক্যাড ফাইলে যাবেন, প্রথম মেজারমেন্ট আছে এগারো ফিট তিন ইঞ্চি। আমাদের যে কাজটা করতে হবে এই মেজারমেন্টটা আমরা পরেও দিতে পারবো, ভিতর থেকে দেব। এখন আমরা কাস্টম গ্রিড স্পেসিং এ যাব। কোথায় যাব? জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিকের কাজ এডিট গ্রিড ডাটা। এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, রেক্টাঙ্গুলার গ্রিড যেটা আছে ডিসপ্লে গ্রিড ডাটা অর্ডিনেট, আর একটা আছে ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং। যেহেতু আমরা অটোক্যাডে একটা কলাম থেকে একটা কলামের স্পেসিংটা জানি, আমরা এখানে কি সিলেক্ট করব? এখান থেকে অবশ্যই ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিংটা সিলেক্ট করব। এখানে সবগুলো কিন্তু ফিটেই দেওয়া আছে। এখন এক্স ডিরেকশনে মেজারমেন্ট কত কোনগুলো সেটা আমরা বের করব। মেজারমেন্টগুলো সেভেন ফিট ফাইভ ইঞ্চি। তো প্রথম মেজারমেন্টটা আমরা দেবো। অবশ্যই মনে করে আপনারা ডিসপ্লে গ্রিড ডাটা স্পেসিং এ ক্লিক করবেন, seven feet five inch just click করব। সেকেন্ড মেজারমেন্ট কত? থার্টিন ফিট টেন ইঞ্চি, তেরো ফিট দশ ইঞ্চি। ওকে, তারপরে মেজারমেন্টটা কত? সিক্সটিন ফিট টেন ইঞ্চি, ষোলো ফিট দশ ইঞ্চি। আমরা এখানে জাস্ট মেজারমেন্ট দিয়ে দিব ষোলো ফিট দশ ইঞ্চি, অটোমেটিকভাবে ফিটে নিয়ে নিবে। এখন এখানে যদি আপনার আরো গ্রিড লাইন প্রয়োজন হয় জাস্ট অ্যাডে ক্লিক করবেন। গ্রিড লাইন ডিলিট করার প্রয়োজন পড়লে ডিলিটে ক্লিক করবেন। আশা করি পারবেন, যেহেতু চারটা গ্রিড লাইন আছে, চারটারই মেজারমেন্ট আমরাগুলো বসাইয়া দিছি। এখন number of grid line Y direction, এখন এখান থেকে ওয়াই ডিরেকশন আমার কত আছে, এগারো ফিট তিন ইঞ্চি, আমরা দিয়ে দিচ্ছি এগারো ফিট তিন ইঞ্চি। ওকে, জাস্ট ক্লিকের কাজ। এখন আবার যাব এদিকে কত, বারো ফিট দশ ইঞ্চি, বারো ফিট দশ ইঞ্চি, জাস্ট ইন্টার দেব। দেখবে যে আপনার কলাম লেআউটে ঠিক যেভাবে দেওয়া আছে ETABS ঠিক একইভাবে মডেল কিন্তু দাঁড় হয়েছে। এখানে দেখেন কয়টা গ্রিড লাইন, চারটা, এদিকে তিনটা, দেখেন এদিকে চারটা, এদিকে তিনটা। আশা করি পারবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে বাবুল সাইজটা দিতে হবে। বাবুল সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ সাধারণত ফোরটি রাখা হয়, ফোরটি ফিফটি আপনি যেটাই রাখেন এই সার্কেলের সাইজটা, এটা আপনার বিষয়। আমরা এখান থেকে জাস্ট ওকে দেব, আশা করি ওকে দিতে পারবো। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, story dimension, number of storey কত তালা করবেন। আমরা যদি আটতলা করি তাহলে টেন দেব, একটা হলো সিঁড়িঘরের জন্য আর একটা হলো শর্ট কলামের জন্য। তো আমরা এখান থেকে যেটাই দেন, আপনি যদি চব্বিশ তলা করেন তাহলে কত দিবেন, ছাব্বিশ দিবেন। এখানে কত দিবেন, ছাব্বিশ দিবেন। দুইটা এক্সট্রা নেবেন, একটা হলো সিঁড়িঘরের জন্য আর একটা হলো শর্ট কলামের জন্য। আমরা যেহেতু আটতলা করব, আমরা এখানে কত দিব, টেন দিব, দশ দিব। এখন টিপিক্যাল স্টোরি হাইট কত ফিট, দশ ফিট। প্রত্যেকটা ফ্লোরের হাইট কত ফিট করে ধরবো, দশ ফিট। বটম স্টোরি হাইট এটা এইট ফিট ধরবো, এইট ফিটও ধরতে পারেন, নাইন ফিটও ধরতে পারেন। আমরা কাস্টম স্টোরি ডাটাতে ক্লিক করব, এডিট স্টোরি ডাটা। এখান থেকে আপনি যদি নামগুলো চেঞ্জ করবেন, G F ground floor, first floor, second floor, third floor. আপনি চাইলে ফ্লোরে লিখতে পারেন, আমি যদি ফ্লোরে লিখে দেই অসুবিধা নাই, সম্পূর্ণ আসবে। Okay, six floor, seven floor, eight floor, eight. উপরেরটা কি হবে, টপ। টপের হাইটটা কেউ যদি আপনি এইট ফিট দিতে চান, যেখানে জাস্ট এখানে এইট দিবেন, এইট দিয়ে ইন্টার দিবেন, অটোমেটিক মেজারমেন্ট চেঞ্জ হবে। আর কেউ যদি টেন ফিট দিতে চান টেন দিবেন। আবার দেখাচ্ছি, এডিট গ্রিড স্ট্রিট ডাটাতে ক্লিক করবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, কালারটা চেঞ্জ করে দিতে হবে। কেউ যদি কালার চেঞ্জ করতে চান যে আমরা কালার চেঞ্জ করব, জাস্ট এক ক্লিকে কালার চেঞ্জ করতে পারবেন। ক্লিক করে ওকে দিবেন, কালারটা চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি এখান থেকে কালারটা চেঞ্জ করেন, জাস্ট ক্লিকের কাজ, কালার চেঞ্জ করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ, জাস্ট ক্লিকের মাধ্যমে। তারপর ওকে দিবেন। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, গ্রিড অনলি ওকে।
অলরেডি আমাদের কিন্তু টু ডি ফ্লোর প্ল্যান, আর এটা হলো থ্রি ডি ভিউ, এটা হলো টু ডি প্ল্যান, এটা হলো থ্রি ডি ভিউ। জাস্ট আমরা এটা যদি এলিভেশনটা সেকশন দেখতে চাই, জাস্ট আমরা এলিভেশনে ক্লিক করব। নাম্বার এক নাম্বার গ্রিডের এলিভেশন দেখব, দেখবেন যে এক নাম্বার গ্রিডের এলিভেশনটা দেখাবে। আমরা যদি এখানে এ নাম্বার গ্রিডের এলিভেশন দেখব, দেখতে পারবো। আমরা যদি এখন প্ল্যান বিতে যাই, ফার্স্ট ফ্লোরে যাব, কোথায় যাব? ফার্স্ট ফ্লোর, এখানে ফার্স্ট ফ্লোরটায় আসবে। আমরা যদি বলি যে আমরা বেজে যাব, বেজেও যেতে পারবো। ওকে, আমরা এই আপ ডাউনের মাধ্যমে কিন্তু কাজটা করতে পারবো, যে কোনটা উপরে যাবেন নাকি সেখানে যাবেন, সব ক্লিকের উপরে কাজ হবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডিফাইনে যাবেন। কোথায় যাবেন? Define, material properties. Already এখানে চার হাজার পিএসআই দিয়ে করা আছে। আপনি যদি পঁয়ত্রিশশো পিএসআই দিয়ে করতে চান তাহলে অ্যাড নিউ ম্যাটেরিয়ালে ক্লিক করবেন, এখান থেকে পঁয়ত্রিশশো পিএসআই দিয়ে করবেন। আপনি যদি আপনি রিভারের জন্য ক্রিয়েট করতে চান, এখান থেকে রিভারটা ক্রিয়েট করবেন। দুইটা করবেন, একটা কংক্রিটের জন্য আর একটা হলো রিভারের জন্য। ক্রিয়েট করার পর ওকে দিবেন। আবার ডিফাইনে যাবেন, জাস্ট আমি ব্রিফিং করে দিচ্ছি। সেকশন প্রপার্টিসে যাবেন, ফ্রেম সেকশনে যাবেন। ফ্রেম সেকশনে যাওয়ার পর এখানে সবগুলো আপনি ক্লিক করবেন, ডিফল্টভাবে যেটা দেওয়া আছে ক্লিক করে ডিলিট করে দিবেন সবগুলো। এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, ওকে দিবেন। ওকে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, কলামগুলো ক্রিয়েট করতে হবে। অ্যাড নিউ প্রপার্টি, এখান থেকে কলামগুলো ক্রিয়েট করবেন, তারপর ফ্লোর বিম ক্রিয়েট করবেন, গেট বিম ক্রিয়েট করবেন। এই তিনটা জিনিস ক্রিয়েট করবেন। কোথা থেকে? ফ্রেম প্রপার্টিস থেকে column, grade beam, floor beam. আশা করি পারবেন। তারপর আমাদের যে কাজটা করতে হবে, ডিফাইনে যাবেন। ডিফাইন, এখান থেকে স্ল্যাব নামে একটা অপশন আছে, স্ল্যাবেরটা দেখবেন যে স্ল্যাব নামে অপশন আছে। ডিফাইনে যাবেন, ডিফাইন থেকে সেকশন প্রপার্টি, এখান থেকে স্ল্যাবে যাবেন, স্ল্যাব সেকশন। ওকে, জাস্ট প্রথমটা আমরা ডিলিট করে দিব। এখান থেকে স্টেয়ারের জন্য একটা স্ল্যাব ক্রিয়েট করবেন, আর একটা যদি স্ল্যাবের জন্য আমরা এখান থেকে অ্যাড নিউ প্রপার্টি ক্লিক করব, এখানে স্টেয়ার। আরও বিস্তারিত এগুলা সেটিং করতে হবে, এগুলা নিয়ে সামনে আমরা আলোচনা করব। আর শুধু স্ল্যাবের জন্য এখানে স্ল্যাব মডিফাই করবেন, মডিফাই ফাইভ ইঞ্চি। ওকে, আমরা এটা ক্রিয়েট করব। এখন আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আমাদের কলামগুলো সেট করতে হবে। এখান থেকে দেখবেন যে ড্র কলাম, আশা করি ড্র কলামে ক্লিক করতে পারবেন। ড্র কলাম, এখান থেকে কলাম যে সাইজগুলো সিলেক্ট করবেন, এখানে কলামগুলো সবগুলো শো করবে। জাস্ট ক্লিকের মাধ্যমে কলামগুলো বসাবেন। ওকে, আবার ফ্লোর বিমগুলো এখান থেকেই বসাবেন। যেখান থেকে দেখবেন যে বিম লেখা আছে, জাস্ট এখান থেকে ড্র বিম, এখান থেকে বিমগুলো ড্র করে দিবেন। ড্র করে তারপর চিলাপগুলো দিবেন, তারপর স্টেয়ারটা করবেন, যেখানে স্টেয়ার আছে স্টেয়ার কাজগুলো করবেন। মডেল দাঁড় করানো কিন্তু আসলে সহজ, খুব কঠিন কিছু না। তবে এগুলা ETABS আসলে অনেক জটিল বিষয়, অনেক সময় নিয়ে কাজ করতে হবে। আমি যেটা বুঝাইতে চাইছি যে দশ দিনে আপনারা মডেল দাঁড় করাইতে পারবেন, আমি একদিনেই মডেল দাঁড় করাইতে পারবো। যারা এক্সপার্ট আছে সর্বোচ্চ তিন ঘন্টায় মডেল দাঁড় করাইতে পারবে। মডেল দাঁড় করানো কোনো বিষয় না, তারপর ক্যালকুলেশনের বিষয়টা একটু ডিপলিভাবে দেখতে হবে।